হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা তোমরা দেখতে থাম্বনেল দেখেই বুঝতে পারতেছো তো আজকের ভিডিওটা কি টাইপের নিয়ে আমি বানাতে যাইতেছি। আজকের ভিডিওটা আমি আমার গরিব ঘরে স্টুডিও সেটআপ, গরিব ঘরে স্টুডিও সেটআপ করছি। তো কিভাবে করছি বিস্তারিত তোমাদেরকে সব দেখাবো, তোমরাও দেখবা। আশা করি সবার ভিডিওটা ভালো লাগবে। তো আমার স্টুডিও সাজার পিছনে অনেক পরিশ্রম আছে, আর তোমরা দেখলে হয়তো অনেকজনে হাসবে, মজা করবে যে ভাই আপনার এটা স্টুডিও হইলো। স্টুডিও ভাই, স্টুডিওর পিছনে অনেক পরিশ্রম দিছি ভাই, অনেক। তোমরা দেখলেই বুঝতে পারবা যে কতটুকু পরিশ্রম দিছি আমি এই স্টুডিওর পিছনে। মানে স্টুডিওর লাইটগুলো যে সেট আপ করবো তোমরা দেখলে হাসবা, কিন্তু আমার কাছে পর্যাপ্ত পরিমাণ কাঠ ছিল না। পর্যাপ্ত পরিমাণ কাঠ না থাকার কারণে আমি যেভাবে লাইট লাইটিংগুলো সেট আপ করছি আপনারা দেখলে হয়তো সবাই হাসাহাসি করবেন, সেটা আপনাদের বিষয়, কিন্তু আমি আপনাদেরকে আজকে সব প্রসেস দেখাবো, মানে লাইটিং সেট আপ কীভাবে করছি। এই যে পিছনে দেখতে পাচ্ছেন পর্দা, দুইটা পর্দা নিয়ে আসছি, তাও আমার সাইড দিয়ে দেখা যাচ্ছে টিনগুলো, কিন্তু আরও একটা হয়তো পর্দা লাগবে। ইনশাল্লাহ কালকের মধ্যেই ওটা কমপ্লিট হয়ে যাবে। আপাতত আমি ভাবছিলাম দুইটা দিয়ে হবে, কিন্তু দুইটা দিয়ে হইলো না, আরও একটা লাগবে। যাক, ওটা কোনো ব্যাপার না। তো আজকে আপনাদেরকে আমি ফুল ডিটেলস দেখাবো যে আমার স্টুডিওতে কি কি থাকতেছে। তো বেশি কথা না বলে তোমাদেরকে স্টুডিওটা দেখাই, আমার লাইটিং সেট আপটা কীরকম। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি যে আমার স্টুডিও সেট আপটা কীরকম। এটা হচ্ছে আমার ঘর, আর ঘরে হয়েছে ওটা আম্মুর ঘরে যাওয়ার জন্য দরজা। তো তোমাদেরকে আজকে আমি স্টুডিও আচ্ছা স্টুডিও সেট আপ কীভাবে মানে আমি করছি তোমাদেরকে দেখাবো। প্রথমত তোমরা দেখতেছো আমার এই জায়গায় পিসি, আর পিছনে দুটা লাল পর্দা। শর্ট হয়েছে, কিন্তু আমি বুঝতে পারিনি এতটা শর্ট হবে। যাই হোক, ব্যাপার না, কালকের মধ্যেই ওটা আরেকটা পর্দা লাগাবো। আপনারা যদি এইদিকে দেখেন, এই যে এটা একটা লাইট, এটা একটা লাইট, ওইদিকে একটা লাইট, আর এই জায়গায় দুইটা লাইট। তো আপনারা একটু দূর থেকে যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন অসংখ্য এই জায়গায় দড়ি, অসংখ্য দড়ি এই জায়গায়, এগুলো দড়ি দিয়ে টেনে টেনে লাইটগুলো সেট করছি। আর এটা আর মোবাইল যে আমি আমার ফোনটা যে জায়গায় রাখি, এটা হচ্ছে সেই স্ট্যান্ড, আপনারা দেখতে পাচ্ছেন এটা সেই স্ট্যান্ড।
আর আমার লাইটিং সেট আপটা আপনারা তো দেখতেই পারতেছেন। আপনারা এই জায়গা থেকে যদি একটু দেখাই, দেখেন অসংখ্য এই জায়গায় দড়ি, মানে বলার মতো না, এগুলো দড়ির উপরে লাইটগুলো ঝুলে আছে। আর প্রথমত ভিডিও আমাদের প্রিয় কন্টেন্ট ক্রিয়েটার এবং রোস্টারও বলতে পারেন যে উমর ভাই, উমর ভাইকে ভিডিও নিয়ে আসতেছি পরশু দিন। উমর ভাইয়ের কিছু তরত ফাঁস হবে পরশু দিন, আপনারা ভিডিওটা দেখেই বুঝতে পারবেন যে উমর ভাই কি কার্যকলাপ করছে। আমি ওই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। আর হচ্ছিল আপনারা দেখুন, আর কে কোথায় থেকে দেখতেছেন আমার ভিডিওটা আমি জানি না, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে কমেন্ট বক্সে বলে যাবেন আমার স্টুডিও সেট আপটা কীরকম হচ্ছে হয়েছে। তো এইটুকুই আমি আপনাদের দেখাইতেছি, এটাই হচ্ছে আমার studio set up. Studio set up তো কীরকম হলো সবাই কমেন্টে জানাবেন। আশা করি সবার ভালো লাগবে। হয়তো আমরা গরিব মানুষ, এই জন্য আমাদের স্টুডিও সেট আপটা ছোটোখাটোর মধ্যেই। অনেক কষ্ট হয়েছে এই সেট আপটা করতে। আমি ভাবতেই পারছি পাই নাই যে আমার স্টুডিও সেট আপের লাইটগুলো কীভাবে আমি লাগাবো। অনেক কাঠের দরকার, কাঠ দিলেও অনেক মানে সমস্যা হয়ে যায়। তো আমি অনেক কষ্ট করার পর পরে ভেবে চিন্তে দেখলাম যে দড়ি বান্ধি বা দড়ি বেঁধে বেঁধে লাইটগুলো সেট আপ করবো। তো অবশ্যই আশা করি সবার ভালো লাগবে। আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা অন করে পাশেই থাকবেন। আর সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই আমার ভিডিওগুলো দেখবেন ইনশাল্লাহ। আর কালকের পরের দিন মানে শনিবারে শনিবারে ওমর ভাইকে নিয়ে একটা ভিডিও আসতেছে, সবাই রেডি থাকবেন। আর আমার ভিডিওটা তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ, আল্লাহ হাফিজ।